তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি।
Good evening. তো ইভিনিংয়ে চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। আর এই যে দেখো বিয়ে বাড়ি যাবো, সব রেডি হচ্ছি। আমি এখনও রেডি হইনি, আমার দুই মেয়ে মোটামুটি রেডি হয়ে গেছে, আর ঠান্ডা তো তাই সোয়েটারটা আগেই পরে নিচ্ছে, কিচ্ছু করার নেই, নাক টানছে এ করছে। তো মেয়েরা রেডি হয়ে গেছে, এবার আমি রেডি হবো। এই তো চুলটা বাঁধবো আর শাড়িটা পরবো। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তানিয়াকে দেখানো হয়ে গেছে। আর এদিকে সব জিনিসপত্র বিছানো আছে, তোমাদের কি আর দেখাবো বলো। সাজগোজ করলে তার জিনিসপত্র তো ছড়ানোই থাকবে, তাই না? আর এই যে এই শাড়িটা পরবো আমি, বেনারসি, বেনারসি না, এটা কাতান সিল্ক, কাতান বেনারসি। তো চলো একদম রেডি হয়ে আসছি তোমাদের সামনে, ঠিক আছে?
স্টার্ট। দৌড়ে যাও।
দেখো রেডি হয়ে গেছি, কেমন লাগছে বলো? আর দুই মেয়েও রেডি হয়ে গেছে, এবার বিয়ে বাড়ি যাবো। এখন যেতে হবে, আমাদের ফাঁকা জায়গা দিয়ে খুব ঠান্ডা, তাই জন্য চাদর টাদর মুড়ি দিয়ে নিচ্ছে। তারপর বিয়ে বাড়ি গিয়ে আবার খুলে দেওয়া হবে। দেখে নাও বিয়ে বাড়ির সাজ।
আর এটা হচ্ছে আমার সাজ।
আর এই যে তানিয়া,
শুন খোলাচ্ছি তোমায় আমি।
চলো বিয়ে বাড়ি গিয়ে দেখা হচ্ছে তোমাদের। খুব ঠান্ডা পড়েছে দেখো, খুব শীত করছে। একটা শালও নিয়ে নিয়েছি আমি, আর মেয়েদেরকে সোয়েটার পরে নিতে বলেছি। আর এই যে দেখো রেডি হয়ে গেছে। তো চলো।
আমি এমন ভাবে এই জুতোটা পরেছ নাকি? এই কি বলবো স্যার?
কি হলো? দেখো আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি, আর বিয়ে বাড়িতে বাজি ফাটানো হচ্ছে, তুবড়ি জ্বলছে, তুবড়ি তুবড়ি ভালো জোরে জ্বলছে, ভালো জোরে, দারুন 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 দারুন।
অনেক দূর, একদম ঠিকঠাক টাইমে এসেছি।
তো আমরা বিয়ে বাড়ি চলে এসেছি, এসে দেখছি এখনও মানে বিয়ের কনেকে এখনও সাজানো হয়নি, কমপ্লিট হয়নি। তো তাই জন্যে আমরা নিচেই বসে গেলাম। তো সামনে দেখছি ফুচকা বসেছে, আরও অনেক কিছু খাবার আছে, আর সবাই মিলে বসে খাওয়া দাওয়া করছে। তো আমরাও বসে গেলাম একটু পকোড়া, কফি, একটু ফুচকা খাবো বলে। তো কি করব, এখন তো সাজগোজ হয়নি। তো সাজগোজ হয়ে গেলে মেয়ের গিয়ে ফটো তুলতাম, একটু আনন্দ করতাম, তাই জন্যে যাইনি। তো একটু পকোড়া নিয়ে বসেছি, তিনজনে মিলে একটু খাওয়া দাওয়া করছি। তো সবাই খাচ্ছে। তো এখনও বরযাত্রী আসেনি এখন, ওই জন্য বিয়েবাড়ি পুরো ফাঁকা। তো দেখো আমাদের কনের একদম সাজগোজ কমপ্লিট হয়ে গেছে, আর কতটা সুন্দর দেখতে লাগছে শুধু তোমরা দেখো। এবার বসেছে এসে, আর সবাই মিলে আমরাও চলে গেলাম একটু ফটো তুলবো। তো তারপরে বর এলে বরের ফটো তোমাদেরকে ভিডিও ফটো শেয়ার করব। তো চলো এখন একটু ফটো টটো তুলে নিই। আর সবাই দেখো ভিড় করে বসে যাচ্ছে একে একে, অনেকেই সবাই ফটো তুলছিল সবাই মিলে। তো কতটা সুন্দর সাজগোজ হয়েছে দেখো, খুব ভালো লাগছে। তো আমরাও ওর সঙ্গে কটা ফটো তুলে নিলাম, আর আদার্স অনেক কেউই সবাই ফটো তুলছিল। তো খুব ভালো লাগছে দেখো। তো আমরা অনেক কটাই ফটো তুললাম, তারপর নিজেদেরও অনেক ফটো তুললাম। তারপরে বর এসেছে, তারপরে সবাই মিলে নিচে নামছি। আর এই যে দেখো, আর বর এলে তার মজাটাই আলাদা, সবাই মিলে ভিড় করে বর দেখবে, হই হুল্লোড়। তো আমরাও নেমে যাচ্ছি। তো সবাই মিলে মানে বরের অপেক্ষায় সবাই চলে এসেছে মেয়েকে একাকে রেখে দিয়ে। আর এই দেখো গেটের সামনে ভিড় হয়ে গেছে, বর এসে গেছে, বর এসে গেছে, সেজন্য সবাই দাঁড়িয়ে আছে বরের জন্য। তো চলো বর এলে তোমাদেরকেও শেয়ার করব। আমরাও মানে গেটের সামনে সবাই মিলে অপেক্ষা করছি, তোমরাও অপেক্ষা করো আর দেখতে থাকো ভিডিওটা পুরো।
বর আসেনি, বরের জন্য সবাই ওয়েট করছে, সেটাই দেখা যাচ্ছে।
তো বরের গাড়ি অনেকটাই দূরে ছিল, বরকে আবার টোটো করে আনতে যাওয়া হয়েছে। তো চলে এসেছে বর, আর সবাই মিলে ঘিরে দাঁড়িয়ে গেছে। আর বরের শাশুড়ি মা আসছে, বরণ করবে। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো বরের বরণ হয়ে গেছে। বরণ হওয়ার পরে এখন বরমশাইয়ের শালাবাবু পা ধুয়ে দিচ্ছে। তো পা ধুয়ে দেওয়ার পরে এবারে টাকার দাবি, এই চলছে আর হই হুল্লোড়। তো চলো কি মজা হচ্ছে, সবাই মিলে কি করছে শুধু তোমরা দেখো।
তাকাচ্ছে না তো বর। ভাই নির্ভর সামনে যাবে, মারপিট করছে বর। না কি করছে ওটা? আয় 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 আয়, কোলে নিতে বলছে, যা যা। ওই ঝর্ণা।
এই যো, এই যো।
দাদা এসে এদিক ওই তো বাইরে দেখলাম তো, বাইরে
খাচ্ছে নাকি?
একটা
বরের কাছে কেউ নেই।
কেউ নেই তো।
তো দেখো আমাদের বিয়ে বাড়িতে যে এসছি, বিয়ের লগ্ন আছে 10:30টায়। তো 10:30টায় বরমশাই চলে এসেছে আর বিয়েতে বসেও গেছে। এখন বাজে 11টা 10-15। তো আমরা খাওয়া দাওয়া করতে চলে এসেছি। তো বরযাত্রী চলে এলে মানে খেতে বসলে অনেকটাই ভিড় হয়ে যাবে, তো তাই জন্য খাওয়া দাওয়াটা আগেই সেরে নিচ্ছি, নিয়ে আর একটু বিয়ে দেখব। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই।
তারপরে তোমাদেরকে শেয়ার করব বিয়ের কিছু সুন্দর মুহূর্ত, আমরাও দেখবো, তোমাদেরকেও শেয়ার করব। তো চলো। আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডাও পড়েছে, কি বলবো। আর আমাদের এই সাইডে ফাঁকা, এত ফাঁকা জায়গা। আর যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই, পুরো ফাঁকা জায়গা, মাঠ, মাঠের মাঝখানে আমাদের বাড়ি। তো এই সাইডে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, পুরো কনকন কনকন করছে ঠান্ডা। তো সবাই সোয়েটার ফয়েটার পরে নিয়েছি আমরা, অনেকেই পরেনি বিয়ে বাড়ি বলে, তো যাই হোক আমরা পরে নিয়েছি, এই হচ্ছে ব্যাপার। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই।
তুমি নেবে না? তো তুই আর ও তো পাশাপাশি বসতে পারতিস।
তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার। যা ছিল স্বপ্ন আশা, আজকে পেল সে ভাষা, এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা, দুজনের ভালোবাসা। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার। নিজেকে উজাড় করে তোমার কথায় সুরে এই জীবন সাজাবো স্বপ্নের গানে শোনা।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখনো বিয়ে চলছে, আর খুব শীত করছে, সব ঢাকা দিয়ে নিয়েছি। আর এবারে বাড়ি যাচ্ছি, চলো টাটা। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো
Tata.
Good night.
Tata, good night everyone.
সবাই ফাঁকা হয়ে গেছে, দেখো সবাই চলে গেছে। এখন বাজে 12:30।